অনেকের বিয়ে ভেঙে যায় কিসের কারণে? ওই যে খাটো হওয়ার কারণে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অনেকের সন্তান, অনেকের ভাই, অনেকের বোন, অনেকের আপন মানুষ আপনার বড় হয় না। ছোট্ট অবস্থা থেকেই আপনাকে এই নিয়মটা, এই আমলটা করাইতে হবে। একটানা 6 মাস, 6টা মাস এই তদবিরটা আপনাকে করতে হবে যে খাটো মানুষকে আপনি কিভাবে আল্লাহ তাআলার কালামের মাধ্যমে এই তদবির করে সে যেন লম্বা হয়, আল্লাহর কাছে আকুতি মিনতি করতে পারেন। দিনদার ভাই ও বোনেরা, এই যে বললাম, অনেকের বিয়ে পর্যন্ত ভেঙে যায়। মেয়েরা অনেক সময় খাটো হওয়ার কারণে তাদের বিয়ের প্রস্তাব আসে, প্রপোজাল আসে, কিন্তু দেখা গেছে ওই বিয়েটা আর হয় না। অনেক ছেলেরা বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারেন না খাটো হওয়ার কারণে, বা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় মানে অনেক কিছুর মধ্যে বাধা পড়ে। তো আজকে পবিত্র কালামুল্লাহ শরীফের গুরুত্বপূর্ণ একটি তদবির আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। যাদের এই সমস্যাগুলো আছে, যাদের পরিবার, যাদের সন্তান, যাদের ভাই বোন এই সমস্ত সমস্যার মধ্যে ভুগতেছেন, আজকের এই ভিডিওটি দেখে আপনি যদি তাকে এই তদবিরটা করিয়ে দিতে পারেন, শিখিয়ে দিতে পারেন, আল্লাহ তাআলার রহমতে যদি সে একটু লম্বা হয়, তাহলে দুনিয়ার মধ্যে সমস্ত ঝামেলাগুলো মিটে যাবে ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, এই লম্বা হওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যেভাবে তদবিরটা করতে হবে, আপনাকে 3টা কাচের প্লেট নিতে হবে। চিনির প্লেট যেটাকে বলা হয়, কাচের প্লেট। এই কাচের প্লেট ধুইয়ে আপনাকে পানি খাইতে হবে। গুরুত্বপূর্ণ নিয়মগুলো আপনাকে বলে দিচ্ছি, সহিভাবে সুন্দরভাবে ভিডিওটি দেখেন, আমলের নিয়তে কথাগুলো শুনুন, আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য করবেন, রহমত নাজিল করবেন। দিনদার ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলটা ইসলামিক ধারাবাহিকভাবেই চলে, কোনো কুফরি কালাম এইটা সেইটা জাদু টোনা এগুলো কোনো কিছুই বলা হয় না। ডাইরেক্ট কোরআন সুন্নাহ থেকে আমরা যখনই কোনো আমল পাই তখনই আপনাদেরকে এই কার্যকরী আমলের কথাগুলো বলে দেই। যদি ভালো লাগে আমাদের আমলগুলো দেখে দেখে করবেন, না বুঝে থাকলে আমাদের সঙ্গে কথা বলবেন, বিভিন্নভাবে আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। আপনি আমল করার মালিক, আমরা কাজগুলো করার মালিক, আমাদের ভিডিওগুলো দেখে আমলগুলো করতে পারবেন আপনি, সফলতা দিবেন একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, নামাজ পড়তে হবে, দুইটা চোখের পানি ছাড়তে হবে, তারপর আকুতি মিনতি করতে হবে, তখন আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ ওলি হইতে পারে নাই কেহ, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত হইতে পারে নাই কেহ চোখের পানি না ফালাইয়া। তো দিনী ভাই বোনেরা, এই কাজটি করার জন্য, এই তদবিরটা করার জন্য, খাটো মানুষ যেন লম্বা হয়, আল্লাহর কাছে আকুতি মিনতি করার জন্য আপনাকে চিনির প্লেট নিতে হবে, কাচের প্লেট, সাদা প্লেট।
এই সাদা প্লেটের মধ্যে স্ক্রিনে দেখেন একটা সুন্দর কালামুল্লাহ শরীফের কিছু আয়াতের শব্দ আপনাকে দিয়ে দিলাম, এটা লিখবেন। আরেকটা আয়াত আপনি দেখেন, এটা হলো শুধু আল্লাহ তাআলার নামগুলো, 4-5টা নাম আছে। এই প্রথম আয়াতখানা লিখবেন, তারপর নিচের আল্লাহ তাআলার নামগুলো 5 বার লিখবেন, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এই নামগুলো লিখবেন। লিখে তারপর ফজরের নামাজের পরে, এশারের নামাজের পরে এই তিনটা কাচের প্লেটের মধ্যে পানি নিবেন। পানি নিয়ে আপনি এটা ধুয়ে গ্লাসে করে তিনটা কাচের প্লেটের পানি একত্রিত করে খেয়ে ফেলবেন। সকালে খাবেন একবার, রাত্রে এটা ধুইয়া তারপরে খাবেন একবার। এই নিয়মে প্রতিদিন ধারাবাহিকভাবে চলতে থাকবে একটানা 6 মাস পর্যন্ত। আপনার যদি বয়সের সীমা যদি ঠিক থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যদি কিশোর হয়ে থাকেন, কিশোরী হয়ে থাকেন, যে বড় হইতেছে না, বেটে লেগে থাকে, তো তারা ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের ফজল ও করম এবং রহমতের মাধ্যমে, সাহায্যের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে একটু হইলেও পরিবর্তন করবেন, লম্বা বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে এই গুরুত্বপূর্ণ আমলিয়াতটা বুঝে শুনে করার এবং সকলকে সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করেন। আমিন।